আপনাদের একটা বাস্তব ঘটনা বলি। আমি যখন সৌদি আরব আসছি তখন অন্যান্য ভাই ব্রাদাররা সবাই বলছিল যে সৌদি আরবের বাচ্চাদের থেকে সাবধান, কারণ সৌদি আরবের ইয়ং বয়সে যে ছেলে মেয়ে আছে তারা খুবই উচ্ছৃঙ্খল। কিছুদিন আগে আমি আর সুবাহান সকালবেলা নাস্তা খেতে বের হই। বের হওয়ার পরে আমরা যখন দোকানে প্রায় কাছাকাছি চলে যাই তখন সর্বোচ্চ বয়স হবে 5 থেকে 8 বছর, 10 বছরের কোনো বাচ্চা কাচ্চা দেখলাম না। প্রায় 5-7টা ছেলে গাড়ির ভিতরে তারা প্রাইভেট চালাইতেছে। তারা হুট করে রাস্তা থেকে, আমরা রাস্তার একদম সাইড দিয়ে হাঁটতেছিলাম, একদম আমাদের কাছে এসে ব্রেক করে। এমনকি তারা গাড়ি থেকে জানালা খুলে প্রায় এক বোতল পানি আমাদের দিকে মানে ফিকে দেয়, মানে আমাদের শার্ট মুখ টুক একদম ভিজে যায়। মানে পরে বললো যে দেখছেন সৌদি আরবের বাচ্চাদের জন্য কিসের জন্য বলছিলাম যে সাবধান, কারণ এসব পোলাপাইন খুবই ডেঞ্জারাস, খুবই বিপজ্জনক। অতএব আপনাদের বলবো, আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন তারা এসব বাচ্চাদের কাছ থেকে সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।